Again he goes and he's knocked him over. Would you believe it? Two for the super over. And it's gone up in the air. Nurul Hasan getting underneath it. Oh, he takes it. Oh, no!
আবারও তীরে এসে তরী ডুবল বাংলাদেশের। জয়টা ছিল হাতের মুঠোয়, কিন্তু শেষ মুহূর্তের ভুলে হারিয়ে গেল সেই হাসিটাও। এমন নাটকীয় ম্যাচে একবার নয় দুইবার সুযোগ পেয়েও জিততে পারল না টাইগাররা। কি ভাবছেন, ক্রিকেট প্রেমীদের মনে এখন দাগ কাটবে? না, বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা এখন জানে তীরে এসে তরী ডুবায় বাংলাদেশ, তাই তাদের মনে আর দাগ কাটতে পারবে না। চলুন জেনে আসি বিস্তারিত। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আজ লেখা হলো এক অনন্য অধ্যায়। প্রথমবারের মতো টাই ম্যাচ। শেষ ওভারের ওয়েস্ট ইন্ডিজের দরকার ছিল মাত্র ৫ রান। বল হাতে ছিলেন আকিল হোসেন। প্রথম দুই বল করলেন ডট, যেন বাংলাদেশের জয় তখন সময়ের অপেক্ষা। তৃতীয় ও চতুর্থ বলে আসে ১ রান করে, তখন দরকার ৩ রানে ২ বল। কিন্তু এখানেই শুরু হলো নাটক। পঞ্চম বলে আকিল আউট, এখন শেষ বলে ৩ রান লাগবে। নতুন ব্যাটসম্যান খারিপিয়ারে শেষে বলে তুলে দিলেন ক্যাচ, কিন্তু নুরুল হাসান সেই ক্যাচটা ডান্সিং করতে করতে ধরে রাখতে পারলেন না। সেই সুযোগে দৌড়ে নিলেন ২ রান, আর তাতেই ম্যাচ টাই। বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম টাই ম্যাচ, কিন্তু আনন্দের বদলে সবার মুখে হাহাকার। এবার ম্যাচ গেল সুপার ওভারে। লক্ষ্যমাত্র ১১ রান, মনে হচ্ছিল এবার আর ভুল হবে না। ক্রিজে দুই ওপেনার সৌম্য সরকার আর সাইফ হাসান। বল হাতে আবারও আকিল হোসেন। প্রথম বলেই ওয়াইড, তারপরে বলে সৌম্যের জোরালো শট ২ রান, কিন্তু রিপ্লেতে দেখা গেল সেটি নো বল। এখন দরকার ৬ বলে মাত্র ৭ রান। সহজ সমীকরণ, তাই না? কিন্তু এখানেই ঘটে গেল অঘটন। ফ্রি হিটে সৌম্য নিতে পারলেন শুধু ১ রান। এরপর সাইফও ব্যর্থ বড় শটে ১ রান করে মোটে বাড়ল স্কোর। শেষ ৩ বলে দরকার ৫ রান, কিন্তু সৌম্য দিলেন ক্যাচ। শেষ বলে ৪ লাগত, কিন্তু আকিল দিলেন ওয়াইড। তবুও শেষ বলে সাইফ নিতে পারলেন ১ রান। বাংলাদেশ হেরে গেল ১ রানে। এমন সুযোগ বারবার আসে না, কিন্তু বাংলাদেশের ক্রিকেটে তীরে এসে তরী ডোবার গল্পটা যেন অভ্যাসে পরিণত হচ্ছে। এই হারে সিরিজ এখন ১-১ সমতায়, আর বাংলাদেশ ভক্তদের হৃদয়ে আবারও এক কষ্টের দাগ লাগবে মনে করছেন? না, বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মনে এখন আর দাগ লাগার কোনো চান্সই নেই, কারণ তারা সবসময় প্রস্তুত বাংলাদেশ যে তীরে এসে তরী ডোবাবে। Mohammad Shahjalal, trending news, Dhaka.